আমরা এটাকে মানি না, বলবৎ থাকুক না থাকুক এটা তাদের ব্যাপার, আমরা এটা স্বীকার করি না। না না, এই নির্বাহী আদেশ থাকতে পারবে না, এটা তো ক্যান্সেল করার কথা আমরা বলেছি, শুধু আমাদেরটা না, সবগুলা। না ক্যান্সেল হইলে তো আপনারা জানতেন, হবে আমরা আশা করি। আমরা এই আদেশ মানি না, এটা হইল প্রথম এক নম্বর কথা, কারণ এটা ছিল একটা অবৈধ সরকার। অবৈধ সরকারের কোনো নির্বাহী আদেশ বৈধ বা ন্যায্য হতে পারে না। আমরা প্রথম দিনে এটা প্রত্যাখ্যান করেছি। তারপরে কাগজের একটা লেখা আছে, আমরা এই সরকারকে অনুরোধ জানিয়েছি, শুধু আমাদের উপরে জুলুম না, জুলুম আরও অনেকের উপরে করা হয়েছে। এরকম যত মিথ্যা, অন্যায্য, ভুল এবং উদ্দেশ্য প্রণোদিত নির্বাহী আদেশ দেওয়া হয়েছে, সবগুলো বাতিল হওয়া উচিত। আমরা একাত্তরে কি বলেছিলাম? আমরা বলেছিলাম যে অন্য কারো কাছ থেকে ধার করা শক্তি নিয়ে যে স্বাধীনতা, এটা স্বাধীনতা হবে না, এটা হবে পরাধীনতা। তো এখন স্বাধীনতার প্রশ্ন আসলো কেন? 2024 সালে স্বাধীনতার প্রশ্ন আসে কেন? যদি আমরা ৭১ সালে পুরাই স্বাধীন হয়ে থাকি আর এতদিন যদি আমরা স্বাধীন থেকেই থাকি, তো এখন কেন স্বাধীনতার স্লোগান হচ্ছে? তার মানে কি? তার মানে আমরা যা বলেছিলাম তাই হয়েছে। তো সেইটাই যদি হয়ে থাকে তো জামাত আর কি ক্লিয়ার করবে? ওরাই তো ক্লিয়ার করে দিয়ে গেছে। দেখেন, ভারত তো আরেকটা দেশ, আমাদেরকে তো 17.5 বছর বাংলাদেশের মানুষের সাথেই তো সম্পর্ক করতে দেয়নি। সেই হিসাবে যে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, এতটুকু এনেছেন, এটাই তো আল্লাহর শুকরিয়া। তবে হ্যাঁ, এটা ঠিক যে আমাদের উপর সরকার যতই জুলুম করেছে, জনগণের সহানুভূতি, মায়া, ভালোবাসা এবং সমর্থন ততই বেড়েছে। এটা আমরা এখন পদে পদে টের পাচ্ছি। ভারত আমাদের প্রতিবেশী, মায়ানমার আমাদের প্রতিবেশী, আর কোনো তৃতীয় দেশ আমাদের প্রতিবেশী দেশ নাই যাদের সাথে আমাদের বাউন্ডারি আছে। আমরা প্রতিবেশীদেরকে সম্মানের চোখে দেখতে চাই এবং প্রতিবেশীদের কাছ থেকেও আমরা আশা করি যে তারাও আমাদেরকে সম্মানের চোখে দেখবেন। সব কিছু বদলানো যায়, প্রতিবেশী বদলানো যায়। তা আমরা আমাদের প্রতিবেশীর সাথে সম্মানজনক আচরণ শুধু করতে চাই না, আমরা তাদেরকে ভালোবাসতে চাই এবং তাদের ভালোবাসা আমরা কামনা করি। সেই দিক থেকে আমরা সুযোগ যেহেতু পেয়েছি, আমরা সবার সাথে ইনশাল্লাহ সুসম্পর্ক গড়ে তুলব এবং আশা করি সবাই ভুল বোঝাবুঝি কারো থাকলেও এগুলো থাকবে না, এখন দূর হয়ে যাবে। ভয়ের এই সংস্কৃতি তৈরি করেছে আমাদের দেশের মিডিয়াগুলো, এটা সাক্ষী আপনারা স্বীকার করেন। এই ভয়ের সংস্কৃতি ওখান কেউ হয়তো কোনো জায়গা থেকে সাপ্লাই দিয়েছে আর এরা এগুলো মার্কেটিং করেছে। তা আমাদের সাথে এখনও তো এই দেশের জনগণ কাজ করছে, কি আমাদেরকে ভয় পায় বলে আপনাদের মনে হয়? নো, এখন তো আমাদেরকে উষ্ণ অভ্যর্থনা জানায়, কারণ এখন আমরা ফ্রিলি একটু কথা বলতে পারছি, কাজ করতে পারছি, তারা দেখছে যে আসলে আমরা কি। তো ভারতও ইনশাল্লাহ আমাদের ব্যাপারে আশা করি তাদের কোনো ধারণা থাকলে ওইগুলা কেটে যাবে এবং তারা আমাদেরকে সবচেয়ে বড় দায়িত্বশীল প্রতিবেশী হিসাবে দেখতে পাবে।